পেঁয়াজের দাম থাকলে চাষিও খুশি, অন্যান্য ক্ষুদে ব্যবসায়ীরাও খুশি। কেননা কৃষক মানুষরাই পেঁয়াজ বিক্রি করেই তারা অন্যান্য নিত্যপণ্য কিনে থাকেন। আর যদি পেঁয়াজের দাম না থাকে তাহলে কিন্তু তারা তাদের চাহিদা অনুযায়ী নিত্যপণ্য কিনতে কিন্তু ব্যর্থ হয়। এতে অন্যান্য ব্যাপারীদের ব্যাপারী বা ব্যবসায়ী বা ক্ষুদে ব্যবসায়ীদেরও কিন্তু বেচা কেনার প্রতি প্রভাব পড়ে। তো আমরা একজন কাপড় বিক্রেতার সাথে কথা বলে জানবো যে এখন কেমন বেচা কেনা চলতেছে। এখন বেচা কেনার
বেচা কিনা নাই ভাই, সব জিনিসের দাম বেশি। মানুষ তো ধরো যে ওইটা কিনতে কাপড় কিনবারই পারতেছে না। কাপড় দেখেন তো একটা লোক আছে না এই বাজারে, কোনো লোকই নাই।
একেবারে দেখতে পাচ্ছেন যে বাজারটা একেবারে ক্রেতা শূন্য।
পেঁয়াজের বাজার নাই বিধায় আমাদের বেচা কেনা নাই, বেচা কেনা আজই নাই। এই যে দোকান পাড়ে সব বসে রয়েছে, আমরা বেচা কেনাই নাই।
আমাদের বেচা কেনা নাই, শুধু খালি পেঁয়াজের দাম নাই বুঝায় এই জন্য। পেঁয়াজ যেমন তিন হাজার টাকা ছিল, আঠাইশশো ছিল, ওই রকম থাকলে পরে আমাদের কিছু বেচা না হইতো। ঈদের আগে আমরা কিছু ছেলে মেয়ে নিয়ে মার্কেট টার্কেট করা পারতাম, কিছু কেনাকাটা করা পারতাম। আমাদের কেনাকাটা সবই বন্ধ।
পেঁয়াজের দাম না থাকার কারণে আমরা কাপড়ের দোকানদার খুবই ক্ষতিগ্রস্ত। সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, পেঁয়াজের দাম তিন থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে যেন থাকে, তাহলে পরে আমাদের কাপড়ের বেচা কিনা হবে, কৃষকেও কৃষকও অনেক উপকৃত হবে।
তো বেচা কিনা তো দেখতেছেন, বেচা কিনা আসলেও কিছুই নাই কো। আর পিজির দাম কৃষকটাই কৃষকটাই যে পিজির উপরে নির্ভর, ঠিক আছে। কৃষক পিজির দাম না তা পারার কারণে বেচা বিক্রি কম, সবটাই কম। দেখেন আপনার এই যে মাছ কন আর শাক সবজি কন, কোনো কোনো বেচা কেনাই নাই। কাপড়ের দোকানে তো লোকই নাই।